সংকীর্তন পত্রিকা প্রকাশ ও সাহিত্য সভা খয়রাশোলের ময়নাডালে। এদিন সোমবার বীরভূম জেলার খয়রাশোল থানার শ্রীধাম ময়নাডাল মহাপ্রভু মন্দির চত্বরে সংকীর্তন পত্রিকা প্রকাশ ও সাহিত্য সভার আয়োজন করা হয়। বহু বিশিষ্টজনদের উপস্থিতিতে সংকীর্তন পত্রিকার সম্পাদক উজ্জ্বল মিত্র ঠাকুরের উদ্যোগে সংকীর্তন পত্রিকা প্রকাশ করা হলো। উপস্থিত সকল সাহিত্যকারদের বরণ পরবর্তীতে সংকীর্তন প্রকাশ করা হলো। উপস্থিত বিশিষ্টজনেরা আজকের দিনে সাহিত্যের গুরুত্ব সম্বন্ধে বিশদে আলোচনা করেন। সাহিত্য সভা পরবর্তীতে বেশ কিছু দুস্থদের শীতবস্ত্র প্রদান করা হলো। উপস্থিত সকলের জন্য সুস্বাদু প্রসাদ সেবা করানো হয়। উপস্থিত ছিলেন সংকীর্তন পত্রিকার সম্পাদক তথা সাহিত্যিক উজ্জ্বল মিত্র ঠাকুর, গীতা ভবনের অধ্যক্ষ তথা প্রতিষ্ঠাতা স্বামী সত্যানন্দজি মহারাজ, বীরভূম সাহিত্য পরিষদ সভাপতি সরোজ কর্মকার, সাহিত্যলোক পত্রিকার সম্পাদক অলোক দাঁ, অধ্যাপক ডক্টর রবীন ঘোষ সহ বহু জ্ঞানীগুণী ব্যক্তিরা ও সাহিত্যপ্রেমী মানুষেরা।
থেকে কথাটা সম্পূর্ণভাবে ঠিক নয়। আমাদের যারা সাহিত্য করেন, এখন আমি সংকীর্তন পত্রিকাটি সম্পাদনা করি, উনিশশো উননব্বই সাল থেকে এই পত্রিকাটি প্রকাশিত হয়। ছোট পত্রিকা মাঝে বন্ধ ছিল, আবার সেটি পুনঃপ্রকাশিত করলাম। এবং এর জন্য আমাদের এই বীরভূম, বর্ধমান, ঝাড়খণ্ড পার্শ্ববর্তী এলাকার কবি সাহিত্যিক বন্ধুরা তাদের উৎসাহ, তাদের প্রেরণা এবং তাদের উপস্থিতিতে আজকে আমার এই সংকীর্তন উৎসব, যেটি চোদ্দোশো একত্রিশ সালের, আজকে আমি করতে পেরেছি। এবং এই অনুষ্ঠানে বিভিন্ন গুণীজন, আমাদের গীতা ভবনের স্বামীজি শ্রদ্ধেয় সত্যানন্দ মহারাজ, বীরভূম সাহিত্য পরিষদের সম্পাদক সরোজ কর্মকার সহ বিশিষ্ট গুণীজন সাহিত্যিক অলোক দা, এরা সবাই উপস্থিত ছিলেন। পাশাপাশি আমরা দুজন বর্ষিয়ান কবিকে সম্বর্ধনা জানিয়েছি, কবি অম্বুজাক্ষ দে এবং কবি পরিমল ঠাকুর মহাশয়কে আমরা আমাদের সংকীর্তন পত্রিকার পক্ষ থেকে সম্বর্ধনা জানিয়েছি। এবং বিভিন্ন কবিরা তাদের সৃষ্টি, কবিতা, গান, তাদের কথায় আমরা এই সময়টা অতিবাহিত করেছি। তারপর এই যে ভক্ত সেবা যারা এসেছেন তাদের সেবা এটি হবে এবং শেষে আমরা কিছু দুস্থ ব্যক্তিদের, অসহায় ব্যক্তিদের শীতবস্ত্র প্রদান করব, সেটুকু আমরা এই অনুষ্ঠানের পরেই করব। এইভাবেই হচ্ছে, গৌরের কৃপায় আমরা করতে পারছি। আর সাহিত্য ছাড়া তো এই সমাজ বাঁচবে না, তাই সাহিত্যই পারে এই সমাজ সংশোধন করতে, এই সমাজের যে অন্ধকার দিক সেটাকে আলোয় নিয়ে আসতে, সেই প্রয়াস সকলে মিলে আমরা চেষ্টা করছি। গৌরের কৃপায় আশা করি আমাদের এই সমাজ এবং আমাদের এই বাংলা, আমাদের এই ভারতবর্ষ আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই আশা নিয়ে আমরা করছি।
আপনার পরিচয়?
আমি ময়নাডালের এই মহাপ্রভু মন্দির সেবায়িত, পাশাপাশি এই সংকীর্তন পত্রিকাটুকু আমি সম্পাদনা করি, এটুকুই আমার পরিচয়।
ময়নাডাল একটি তীর্থস্থান। বীরভূমে ময়নাডালের মহাপ্রভু ভুল করোনা দেখতে কবু, এসব খুব গান হয়। মহাপ্রভুর স্মরণে এখানে মহাপ্রভুর যে মন্দির হয়েছে, মিত্র ঠাকুর পরম্পরা, তারা সেবা কার্য চালিয়ে এসছেন। ময়নাডালের কীর্তন বিখ্যাত, মনোহর শাহী কীর্তন বলা হয়। বাংলা বাংলার বাহিরেও খুব খ্যাতি আছে। সেই সঙ্গে এখানকার মিত্র ঠাকুরদের মধ্যে এখন এক উজ্জ্বল সন্তান উজ্জ্বল মিত্র ঠাকুর, তিনি বীরভূম সাহিত্য পরিষদের সঙ্গে যুক্ত, লেখালেখিও করেন। এখান থেকে একটি সংকীর্তন পত্রিকা এই নামে একটি পত্রিকা প্রকাশ করেন। আজকে সেই পত্রিকার আবার পুনঃপ্রকাশ ছিল এই বছরের। বীরভূম এবং বর্ধমানের বেশ কিছু সাহিত্যিক কবি এখানে এসেছিলেন। ধর্ম সাহিত্য ধর্ম সাহিত্য এখান থেকে যেটা পরিবেশিত হচ্ছে, ভালো, খুব সুন্দর। এ ধরনের উদ্যোগ হলে যে সমস্ত আজকালকার যুবক যুবতীরা, তারা অনেকে এখানের সঙ্গে আসবে এবং সাহিত্য সাহিত্য কেবল যে একটা সীমাবদ্ধ কিছু তা নয়, সাহিত্যের মূল লক্ষ্যটাই হচ্ছে পুরো ব্যাপারটাকে মানব কল্যাণে কবিতা, গল্প, নাটক বিভিন্নভাবে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া আর কি। এটা খুব সুন্দর উদ্যোগ, প্রশংসনীয় উদ্যোগ। আমি গীতা ভবন থেকে এসেছিলাম, ওনারা আমাকে আজকের দিনে প্রধান অতিথি করেছিলেন, সেটা বড় কথা নয়। কথাটা হচ্ছে যে এই ধরনের উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়।
খয়রাশোল থেকে বিপিন পালের report, Bangla M M news.